আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ডক্টর মোহাম্মদ ইউনূস সে যে আন্তর্জাতিক মানের খেলোয়াড়, অনেক মানুষ সেটা বিশ্বাস করে না এবং অনেকে এটা শুনলে হাসাহাসি করে। দেখেন, বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগ যে 16টা বছর ছিল, সে আওয়ামী লীগের সময় রোহিঙ্গারা আসছে বাংলাদেশের মধ্যে, আশ্রয় নিয়েছে, এখনও পর্যন্ত তারা বাংলাদেশের মধ্যে আছে। এখন ওই রোহিঙ্গাদেরকে প্রত্যাবাসনের জন্য, ওই রোহিঙ্গাদেরকে তাদের নিজের দেশে ফেরত পাঠানোর জন্য আওয়ামী লীগ সরকার অনেক চেষ্টা করেছিল, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। এবং তারা সবসময় বাংলাদেশের মানুষকে এটাই বলেছে বা রোহিঙ্গাদেরকে এটাই বলেছে যে আমরা যারা রোহিঙ্গা আছে তাদেরকে নিজের দেশে ফেরত পাঠাবো অতি দ্রুত। যাই হোক, এখন কথা হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পরে সে যে কূটনৈতিকভাবে কতটা সফল, অনেক মানুষ এটা জানেই না। অনেকে জানলেও দেখেও না দেখার ভান করে। গত রমজানে বাংলাদেশের মধ্যে আগমন ঘটে জাতিসংঘের মহাসচিবের, এবং সে মহাসচিব হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের দোস্ত। সে আসার পরে কিন্তু রোহিঙ্গাদের কাছে তাকে নিয়ে যাওয়া হয় এবং রোহিঙ্গাদের সম্মানে আপনার সে এই গুতেরেস, সেও কিন্তু আপনার না খেয়েছিল সারাদিন, সে ইফতার করবে এই জন্য। যাই হোক, একটা সময় কিন্তু সে বলতেছিল যে তাদের প্রত্যাবাসন হবে, তাদের দেশে একটু শান্তি বিরাজমান হোক তারপর। তো যাই হোক, সে তো চলে গেল আমেরিকাতে। তার কিছুদিন পর কিন্তু চীন সফরে গিয়েছিল বাংলাদেশের যিনি প্রধান উপদেষ্টা আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সে চীন সফরে যাওয়ার পরে সে এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু সে আলোচনা করেছে রোহিঙ্গাদের বিষয়ে, এবং সে অন্যান্য বিষয়ে আলোচনা করেছিল। তার কিছুদিন পর দেশে আসলো। দেশে আসার পর এমন একটা সুসংবাদ হলো, আর সেটা হলো যে প্রথম ধাপে 1,80,000 রোহিঙ্গা তাদের নিজের দেশে ফেরত যাবে। এটার প্রসেসিং চলতেছে, অলরেডি শুরু হয়ে গেছে। এমনকি ওই মিয়ানমারের বর্তমানে যিনি প্রধানমন্ত্রী আছেন, সেও কিন্তু বলেছে যে হ্যাঁ, 1,80,000 রোহিঙ্গা প্রথমার্ধে সে নিবে। তারপরে আরও মানে ধাপে ধাপে অন্য অন্য রোহিঙ্গারা তাদের নিজের দেশে ফেরত যাবে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সে যে এই সমস্ত বিষয়গুলোতে সফল হচ্ছে, আপনি আমি কি বলবো? তাকে ধন্যবাদ দেওয়া ছাড়া আর কি বলতে পারি? বাংলাদেশ হলো ধরতে গেলে আপনার মধ্যবিত্তের একটা দেশ বা গরিব দেশ বলতে পারি। তো এই দেশের মধ্যে রোহিঙ্গারা বসবাস করতেছে, প্রায় 10 থেকে 15 লক্ষ রোহিঙ্গা বর্তমানে বাংলাদেশের মধ্যে অবস্থান করতেছে। তো এত রোহিঙ্গা বাংলাদেশের মধ্যে বসবাস করতেছে, আজকে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের জায়গায় অন্য কোনো সরকার হতো বা নির্বাচিত সরকার যদি হতো, ধরেন জুলাই গণ অভ্যুত্থান হয়ে গেল, একটা নির্বাচন হলো, তাহলে কি ওই সরকার, আপনি সত্যি করে বলুন বা কমেন্ট করে জানেন তো যে ওই সরকার কি পারতো এরকমভাবে রোহিঙ্গাদেরকে প্রত্যাবাসনের কাজ শুরু করতে? ডক্টর মোহাম্মদ ইউনূস সে পারছে। সে পারবে না কেন ভাই? বাংলাদেশের মানুষ তার উপর ভরসা করে, বাংলাদেশের মানুষ তাকেই চাই ক্ষমতার মধ্যে।
ডক্টর মোহাম্মদ ইউনূস সে যে আন্তর্জাতিক মানের খেলোয়াড়, এই সমস্ত ঘটনা দেখলে সত্যি বোঝা যায়। কারণ প্রথমে আসলো জাতিসংঘের মহাসচিব, সে চীন সফরে গেল, সেখানে কি হয়েছে না হয়েছে আমরা সব তো আর জানি না। তো একটা সময় কিন্তু সেই রোহিঙ্গা বা মিয়ানমারের সরকার কিন্তু রাজি হয়েছে রোহিঙ্গাদেরকে নেওয়ার জন্য। এখন ওই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সে চট্টগ্রামে গিয়ে রোহিঙ্গাদের সামনে ভাষণ দিয়েছিল যে আমি চেষ্টা করব, আমরা চেষ্টা করব যাতে আগামী ঈদ আপনারা নিজের দেশে করতে পারেন। দেখেন, নিজের দেশে থাকার মানে ভালো লাগা কিন্তু অন্যরকম, আর অন্য দেশে যদি আপনি থাকেন তাহলে কিন্তু এরকম সুখ সুবিধা, এরকম শান্তি আপনি পাবেন না। নিজের দেশের মজা, নিজের দেশে থাকার মজাই কিন্তু অন্যরকম। তো যাই হোক, সর্বশেষ এটাই বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূসকে অসংখ্য ধন্যবাদ। সে রোহিঙ্গা প্রত্যাবাসনের জন্য অনেক কাজ করতেছে এবং শুধু রোহিঙ্গা প্রত্যাবাসন না, বাংলাদেশের আরও অনেক বিষয়গুলো নিয়ে। তো যেই সমস্যাগুলো নির্বাচিত সরকার আসলে আপনার সমস্যার সমাধান করতেছে হলো ডক্টর মোহাম্মদ ইউনূস। এই জন্য তাকে অবশ্যই স্যালুট দিতে হবে, তাকে ধন্যবাদ জানাতে হবে। এই জন্যই তো বাংলাদেশের মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরও 5 বছর কেন, আরও 10 বছর মানুষ চাইতেছে। তো যাই হোক প্রিয় দর্শক, এই বিষয়টাকে আপনারা কীভাবে দেখেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই উদ্যোগগুলো আপনাদের কেমন লাগতেছে। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা পর্যন্তই। বিদায় নিচ্ছি এখান থেকেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।